তো কি অবস্থা দেশবাসী, আর আমি একজন প্রবাসী। আর এই সুতমারানি লইয়া কিতা কইতাম, এই সুতমারানি লইয়া কথা কইতেই আমার মানে শরম লাগে। বুড়ো হয়ে গেছে, এখন তাই নমাজ কালাম পড়বো, এখন তাই কিতা করবো, ঘরের কাজ কাম করবো, নাতনির সাথে খেলা খেলাধুলা করবো। এখন তাই আইছে ফেসবুকও ভিডিও করার। ফেসবুকও ভিডিও করতে তো ভালো কথা, মানে কাপড় চোপড় একদম মানে বুঝেন না, তাই যেমন কি কিতা হয়েছে আওরও পড়ে গেছে যে আওরও যেরকম কেউ থাকে না, তাই মনে হচ্ছে ওই রকম। সব এটা পাবলিক প্লেস, ঠিক আছে নি? এখানে ইনো যাও করবা তুমি সব মানুষের দেখবো, ঠিক আছে নি? তোমার আত্মীয় স্বজন এটা এটা সবাই দেখবো। তো বালা জিনিস করো, বালা জিনিস করলে অবশ্যই মানুষের সাপোর্ট করবো, কারণ এই যুগ হয়েছে ডিজিটাল যুগ। যে দেশের সরকার পনেরো বছর কোনো মানুষকে হরাইতে পারে নাই, এই ডিজিটাল যুগে মানে মাত্র পনেরো দিন লাগছে না হরাই দিছে। আর তুমি তো এখন নারী, তোমার কিতা হইতো? আসলে সত্যি বলতে কিতা খুব খারাপ লাগে যখন মানে ও মানুষটা কিতা করে সিলেটে করে দাবি করে, এইরকম ভিডিও করে যদি সিলেটে দাবি করে তাহলে অবশ্যই এটা খারাপ লাগার কথা। আমার কাছে হিট লাগে পার্সোনালি, জানি না কার কাছে কিতা লাগে। তো সত্যি যেটা আমি মনে করি যে মানুষে যখন ভালো কিছু করে তখন তারা পিছিয়ে শত্রু থাকে, এটা ঠিক আছে, বাট তারপরেও কিছু লোকে তারা সাপোর্ট করে ভালো কিছু করলে। আর এই মানুষগুলা মানে সিলেটে কয়টা দেখছি আমি, এই যে ইব্রাহিম, মুক্তা ফাঙ্গাস, মুক্তা না কিতা আরও কয়টা কয়টা আছে, এই মনে করো ইমন টিমন এগুলা মানে হবিগঞ্জের হাও সব পাগল পাগল হবিগঞ্জের। আগে আমরা খালি মানে মৌলভীবাজারে কইতাম ফোগা, এখন দেখছি হবিগঞ্জের এটা হইতে ফোগা। বিশ্বাস করো ভাই, মানে ফেসবুক খুললেই তারার ভিডিও, ফেসবুক খুললেই তারা ভিডিও, ফেসবুক খুললেই তারার ভিডিও, ভাই মাথা দেও না। মানে ফেসবুক ইনস্টল করে কি খুব কিতা কইতাম বলার কোনো ভাষা নেই। ফেসবুক ইনস্টল করে খুব খারাপ, মানে খারাপ খারাপ করছি না কিতা, মানে সত্যি কথা তোমরা মানে এমনি নিজের টাকা দিয়ে এমবি দিয়া তোমরা এই খারাপ মানে উপস্থাপন ভিডিওগুলো দেখতে হইবে, এরকম কোনো কথা নেই। ভালো কোনো ভিডিও করে না। সত্যি বলতে কিতা, আমি যেহেতু সিলেটি, আমার হিট লাগে এই এই নানি না, এটা এটা বুড়া হেটা বানানি, এইটা হচ্ছে বুড়া হেটা বানানি। এই বড় বড় লাউ ওটা লই আইব, কইব লাউ লাউ লাউ, মানে সত্য কথা মানে এগুলা তোমরা অন্য পালা কিছু কিছু করো। তুই বেটি বুড়ো হয়ে গেছিস, খস কিতা ডক্টর ডক্টর ইউনূস স্যারের কথা খস, কয় যে সেই মেয়ে এখন দেশ, তুমি এখন জামাইরে খস যে তুমি এখন কিতা করো, মানে জামাই বুড়ো হয়ে গেছে, এখন জামাইয়ের সেবা যত্ন কর, দিন শেষে জামাই সেবা যত্ন কর, তাহলে তুই অন্ততপক্ষে জাহান্নামে না যাস, কিতা তুমি মাঝে মাঝে থাকতে পারবে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।